কারোর সাথে কথা গুছিয়ে না বলতে পারার তিনটি কারণ আছে এবং সেটি থেকে বেরিয়ে আসারও উপায় আছে। সর্বপ্রথম বলি কথা গুছিয়ে না বলার কারণ। ১. ভয়। হয়তো আপনার কারোর সাথে কথা বলতে ভীতি কাজ করে, সে কি মনে করবে এই ভেবে আপনি কিছু বলছেন না। ২. ইন্ট্রোভার্ট। হতে পারে আপনি ইন্ট্রোভার্ট, তার জন্য কারোর সাথে কথা বলতে আপনার ইচ্ছে হয় না। ৩. বিষয় সম্পর্কে জ্ঞান। হয়তো যে বিষয়ে কথা হচ্ছে সে সম্পর্কে আপনি তেমন কিছুই জানেন না, তার জন্য আপনি কথা বলা শুরু করতে পারছেন না। এগুলি থেকে বেরিয়ে আসারও উপায় আছে। প্রথমত দেখুন, কারোর সাথে কথা বলার সময় তার চোখে চোখ রেখে কথা বলুন। কথা বোঝানোর জন্য আপনি হাত ব্যবহার করতে পারেন। যদি আপনি ইন্ট্রোভার্ট হন তবে বলবো মানুষের সাথে মিশুন। প্রথম কিছুদিন ভালো লাগবে না, তবে পরে সব ঠিক হয়ে যাবে। আয়নার সামনে প্রতিদিন কথা বলার চর্চা করুন। আর যদি আপনি কোনো বিষয় সম্পর্কে না জানেন তবে সেটি সম্বন্ধে কিছু না বলে অন্যজনের কথা শুনুন। এভাবে অপরকে শুনতে শুনতে আপনার যে কোনো বিষয় সম্পর্কে অনেক জ্ঞান হয়ে যাবে।